পশ্চিমবঙ্গের একমাত্র মন্দির যেখানে আত্মার পুজো হয়।
এই যে রোডে মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়, সব আসে এখানে, তাদেরকে স্থান দেওয়া হয়, তার ওইখানে থাকে, আত্মাকে শান্তি করা হয়। সব তো মায়ে করা, আমি কিছু করি না।
এখানে যে আত্মার বসবাস তা নিজের চোখে দেখা না গেলেও তাদের কথা শোনা যায় গভীর রাতে।
রাত্রেবেলা আসে এবং অনেক কথা হয় বা ডাকে, তো এটা কি সত্যি?
হ্যাঁ, হয় হয়, ঘোরাফেরা করে এরা।
আচ্ছা
আগে তো অনেক হতো, অনেক হতো, সব বন্ধ করে দেওয়া হয়েছে এই কারণে যে লোকজন যারা থাকে যাতে কোনো অসুবিধা না।
সেই অতৃপ্ত আত্মাগুলো শেষমেশ এই প্রেত কুয়ায় আশ্রয় পায়।
আত্মা কোনো জাতি হয় না, আত্মা আত্মা হয়, আত্মা শান্তি যেখানে পাবে সেখানেই থাকে।
এখানে অমাবস্যার রাতে নাকি পুরো জায়গা কিছুক্ষণের জন্য আলোকিত হয়ে ওঠে নাগমণির আলো। এই রকম আরো অনেক কিছুই জানবো, কিন্তু তার আগে বলে দিই, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
Bandhu Mahal YouTube channel.
কালীবাড়ির নাম কি আর কোথায় আছে এই মন্দির, আসুন জেনে নিই সমস্ত তথ্য। মন্দিরের নাম হলো বিশ্বগয়া মা কালীবুড়ি মন্দির। এই মন্দিরে মা জীবন্ত, কিন্তু তার সাথেও মন্দিরের সমস্ত রকম ঘটনা কিন্তু সত্য। এই মন্দিরের জীবন্ত ঘটনার মধ্যে অন্যতম হলো প্রেতকুয়া, যেখানে সচরাচর ভূত প্রেতাত্মার বসবাস। এই প্রেতকুয়ার ভূত প্রেতাত্মারা বছরের বিশেষ একটি দিনে মুক্তি পায়। সেটা কোন দিন? সেটা হচ্ছে যেদিন মায়ের বাৎসরিক পুজো হয়।
সেখানে
এই মন্দিরের আরও এক বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটি কি জানেন? রক্ত পুজো, যা আপনারা অন্য কোনো মন্দিরে দেখতে পাবেন না। প্রত্যেক মঙ্গলবার ও শনিবার এই মন্দিরে বলি দেওয়া হয়, সেটি পাঁঠা হোক কিংবা মুরগি কিংবা হাঁস। প্রত্যেক অমাবস্যাতেই এই মন্দিরে দেখা যায় ইচ্ছাধারী নাগ এবং নাগিনকে। সাদা এবং কালো এই দুই ইচ্ছাধারী নাগ নাগিন এই মন্দিরে দেখা যায়। এটা আমি বলছি না, এটা বলছেন এখানকার পুরোহিতরা। 1990 সাল থেকে এই মন্দিরে পুজো চলে আসছে আজ পর্যন্ত।
মা যখন এনে এসে গেল, তো মায়ের ঘটে ঘটে পূজা হতো। পুজো আমি ছোট্ট মূর্তি দিয়েছিলাম, মায়ের পছন্দ হলো না। তখন মা বললো আমাকে নিজে বানাও। মায়ের মূর্তি বানালাম নিজেই। মায়ের মূর্তি বানিয়ে পূজা দিচ্ছিলাম। পূজা দিতে দিতে মায়ের জাগ্রত হয়ে গেল। জাগ্রত হয়ে যাওয়ার পর যে কোনো লোক এখানে আসে, অসুস্থ আসে, সুস্থ হয়ে যায়।
মন্দিরে আরো এক অলৌকিক ঘটনা আছে যা শুনলে আপনারাও থমকে যাবেন। এই মন্দিরে আত্মারও পুজো হয়। কি বিশ্বাস হলো না তো? একদমই সত্যি কথা। শোনা যায় মন্দিরের পাশে যে রাস্তা রয়েছে সেখানে যারা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান তাদের আত্মারা এই মন্দিরে আশ্রয় নেয়।
আচ্ছা, এই যে শুনেছি প্রেত কুয়া অনেক নাকি তৃপ্ত আত্মারা থাকে, এটা
হ্যাঁ, অনেক থাকে। এই যে আত্মাকে শান্তি করা হয়, সব তো মায়ে করা, আমি কিছু করি না।
সব মায়ের কাছে থাকে।
এখানে যে আত্মার বসবাস, তাদের চোখে দেখা না গেলেও তাদের কথাবার্তা শোনা যায় গভীর রাতে, এমনটাই জানিয়েছেন মন্দিরের পুরোহিত।
আত্মা কোনো জাতি হয় না, আত্মা আত্মা হয়, আত্মা শান্তি যেখানে পাবে সেখানে।
আসে এবং অনেক কথা হয় বা ডাকে, এটা কি সত্যি?
হ্যাঁ, হয় হয়, ঘোরাফেরা করে এরা।
আচ্ছা।
আগে তো অনেক হতো, অনেক হতো, সব বন্ধ করে দেওয়া হয়েছে এই কারণে যে লোকজন যারা থাকে যাতে কোনো অসুবিধা না। এই যে লোকজন ভুল চোখে চলে আসে মন্দিরের ভেতরে ঢুকে যায়, তার যদি কোনো অসুবিধা হয়ে যায়, সেই জন্য বলা হয় যে গাছে পালায় কোনো হাত দেবে না, আর মাকে ছুঁয়ে প্রণাম করবে না, দূর থেকে করো, মা তো সবারই।
সেই তৃপ্ত আত্মারা এই প্রেতকুয়ায় আশ্রয় পায়। এই মন্দিরেই এটা সম্ভব। জানি না এটা অলৌকিক নাকি তাদের মনের ভুল, সব কথা তাদের মুখ থেকেই শোনা। অমাবস্যা রাতে এই মন্দিরের চারপাশটা যেন কিছুক্ষণের জন্য আলোকিত হয়ে ওঠে নাগমণির আলো। সত্যি এক অলৌকিক ঘটনার সাক্ষী এই মন্দির। এই মন্দিরে যারাই কিছু আশা নিয়ে আসে, মায়ের দর্শন করে তাদের সমস্ত মনস্কামনা ও আশা পূর্ণ হয়। এই মন্দিরে এলে মায়ের উপর একটু আস্থা বিশ্বাস থাকলেই হলো, কারণ মা তো জীবন্ত।
বিশ্ব গয়া বিশ্ব ভানু পিতামা হে সুদামা নরসিমা ভক্তলাল হরি বিষ্ণু হরি নারায়ণ নারায়ণী।
আরও একটি বৈশিষ্ট্য হলো, আপনি মায়ের মুখটি যেদিক দিয়েই দেখুন না কেন মনে হবে মা আপনাকেই দেখছে। এই মন্দির সম্পর্কে তোমাদের কি ধারণা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রকম নতুন তথ্য এবং নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।